অর্ধচন্দ্র ডাইনি চপের দোকান। লেখক ChatGPT। অদ্ভুত গন্ধ। বিকেল বেলা, সূর্যের আলো তখনও শহরের পশ্চিম আকাশে রক্তিম হয়ে ঝুলে আছে। পুরান ঢাকার একটা ভাঙাচোরা গলি, নাম চোরাবালি লেন। গলিটা এতই সংকীর্ণ যে দুটো মানুষ পাশাপাশি হাঁটতে গেলেই কোনোই লেগে যায়। গলির শেষ মাথায় একটা ছোট্ট দোকান, দেয়ালে অর্ধেক উঠে যাওয়া সাইনবোর্ডে লেখা, রক্তচপ গোপন রেসিপি, জাদুকরী স্বাদ। ঠিক নিচে ছোট করে লেখা, প্রবেশ শুধু সাহসীদের জন্য। এই দোকানটা অন্য সব চপের দোকানের মতো নয়। শহরের লোকেরা বলে, এটা নাকি এক ডাইনি চালায়। তার নাম কেউ জানে না, শুধু জানে প্রতি শুক্রবার রাতে দোকানটা খুলে আর শনি ভোরে হাওয়ায় মিলিয়ে যায়। একদিন বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষের ছাত্র রিশান বন্ধুদের বাজিতে হার মেনে চ্যালেঞ্জ নিল, ডাইনি চপের দোকানে গিয়ে চপ খাবে। বন্ধুরা হাসিতে ফেটে পড়ল। কেউ বলল, ওইটা চপ না, মানুষ রক্ত দিয়ে বানানো কিছু। কেউ আবার কাঁধে হাত রেখে বলল, বাঁচলে দেখা হবে রে ভাই। রিশান ভয় পেলেও গায়ে লাগাল না। সে ছিল যুক্তিবাদী ছেলে, ভূতের গল্পে বিশ্বাস করত না। শুক্রবার রাত 11টা, সে একা গলির শেষ মাথায় গিয়ে দাঁড়াল। গন্ধটা তখনও বাতাসে ভাসছে, মশলা, পোড়া মাংস, আর কেমন যেন এক নোনতা ধাতব গন্ধ। দোকানটা খোলা, আলো জ্বলছে, হালকা সবুজ রঙের, চোখে লাগার মতো। দোকানের ভেতরে বসেছিল এক বৃদ্ধা। গায়ের চাদরে সাপের ছাপ, চোখ দুটো ঠিক যেন মাছের মতো ঠান্ডা। সে মৃদু হেসে বলল, চপ খাইবা? একবার খাইলেই ফেরত যাইতে মন চায় না, বাবারে। রিশান সাহস করে বলল, একটা দাও। বৃদ্ধা সিলভার প্লেটে এক টুকরো চপ দিল। সেটা দেখতে সাধারণই, কিন্তু মুখে দেওয়ার পর আকাশ, জমিন সব যেন কেঁপে উঠল। রিশান চোখ বন্ধ করে অনুভব করল সে ভেসে যাচ্ছে, কার যেন কণ্ঠস্বর কানে বাজছে, তোমার শরীর আমার, আমার শরীর তোমার। রাতটা কেটে গেল অদ্ভুত এক ঘোরের মধ্যে। পরদিন সকালে রিশান ঘুম ভাঙতেই বুঝল, তার শরীরে কিছু একটা বদলে গেছে। সে আয়নায় তাকিয়ে দেখে, চোখ দুটো লালচে, চামড়ায় হালকা আঁশের মতো কিছু। সে ভয় পেয়ে বন্ধুদের বলল, কেউ বিশ্বাস করল না। তবে রাতে একা ঘরে বসে যখন তার হাতে আচমকা একটা মাংসের টুকরো আপনা থেকেই উঠতে লাগল, সে বুঝল, শরীর নয়, আত্মাই বদলে যাচ্ছে। প্রতি শুক্রবার সে আরেকবার সেই দোকানে যেতে লাগল। প্রতিবার নতুন চপ, প্রতিবার নতুন রকমের জাদু। প্রথমে সে মুগ্ধ ছিল, তারপর সে ভয় পেল, কারণ তার মধ্য থেকে মানুষটা যেন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। ডাইনিটি একদিন তাকে বলল, তুই এখন আমার লোক, তোর শরীরে এখন রক্তচপের রেসিপি। তুই যদি চাই, তুইও একটা দোকান খুলতে পারিস। 6 মাস পর শহরের একেবারে বিপরীত পাশে এক নতুন দোকান খুলল।
মৃতচপ স্বাদে স্বর্গ, দামে নরক। এই দোকানের মালিক, নাম লেখে রিশান মৃগা। ডাইনি নেই, রিশান নিজেই এখন চপ বানায়। সে জানে কোন গন্ধ দিলে মানুষের মন টানে, কোন রক্ত দিলে বেশি শক্তি আসে। সে জানে কাকে খাইয়ে দিলে কেমন বদল আসে। কিন্তু তার ভেতরে একখণ্ড মানবতা তখনও বেঁচে ছিল। একদিন এক ছোট্ট বাচ্চা দোকানে এসে চপ চাইল। রিশান চুপ করে তাকিয়ে রইল। তার মনে পড়ল নিজের ছোটবেলা, সাদা জামা, বই হাতে স্কুল যাওয়া। সে চপটা ছুঁড়ে ফেলে দিল, বলল, চলে যা, এটা তোমার জন্য না। কিন্তু এত সহজে কি রেহাই মেলে? পেছনে থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো, বাছা, নিয়ম ভাঙলি, তবে এখন খেলা শুরু। সেই রাতে রিশানের দোকানে আগুন লাগে। লোকেরা বলে, আগুন থেকে কালো কুয়াশা বেরিয়ে আকাশ ঢেকে ফেলেছিল, আর চপের গন্ধ চারদিকে ছড়িয়ে গিয়েছিল। এখনও কেউ কেউ বলে, চোরাবালি লেনে এক নতুন দোকান খুলেছে, সেখানে এক কিশোর চপ বানায়, আর চোখে লাল রঙের জ্যোতি। আজও কেউ কেউ রাতবেলা অজানা গলিতে গিয়েও ফিরতে পারে না। কেউ কেউ ফিরে আসে, কিন্তু চুপচাপ, কথা বলে না, শুধু হাসে, এক অদ্ভুত ঠান্ডা হাসি। আর শহরের বাতাসে মাঝে মাঝে ভেসে আসে সেই পুরনো গন্ধ, মশলা, পোড়া মাংস আর নোনতা ধাতব এক গন্ধ। শেষ। জাদু সব সময় মুগ্ধ করে, কিন্তু মূল্য চায়। তুমি প্রস্তুত তো?